Bharat Pakistan চলমান উত্তেজনা কমাতে প্রয়োজনে আটককৃত পাইলটকে ফেরত দিতে রাজি পাকিস্তান। তবে ভারতের পক্ষ থেকে যে কোনো হুমকি মোকাবেলা ও সংকটজনক পরিস্থিতি এড়ানোর লক্ষ্যে পার্লামেন্টে যুগ্ম অধিবেশনে বসছেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান।
এদিকে পাকিস্তানকে কোনো প্রকার ছাড় দিতে নারাজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাদিয়া সিনথিয়ার ডেস্ক রিপোর্ট।
চলমান সহিংসতার মধ্যে আটক পাইলটকে ফেরত দেওয়ার কথা জানিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার একথা জানায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি। দুদেশের মধ্যে চলমান উত্তেজনার মাঝে অভিনন্দন নামের ওই পাইলটকে আটক করা হয়। এরপর ভারত সরকার তার ফেরতের দাবি জানানোর পর এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান।
আমরা ভারতবাসীকে পাইলট মুক্তির বার্তাটি দিতে চাই। এছাড়া প্রধানমন্ত্রী ইমরান খান চলমান সংকট নিয়ে মোদির সাথে ফোনালাপ করতে চেয়েছেন।
চলমান উত্তেজনা কমাতে যুগ্ম অধিবেশনে বসেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান।
जिम्मेदारी देता हूं।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, চলমান সংকট মোকাবেলায় শত্রুকে মোকাবেলা করবে তারা। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে একথা বলেন তিনি।
सेनाओं के सामर्थ्य पर
আমরা এমন কিছু করব না যেন আমাদের শত্রুপক্ষ আমাদের দিকে আঙুল তোলার সুযোগ পায়। আমাদের নিরাপত্তা বাহিনীর উপর আমাদের ভরসা আছে।
कि कुछ भी ऐसा न हो।
এদিকে যে কোনো মুহূর্তে পাকিস্তানে জারি করা হতে পারে জরুরি অবস্থা। গেল দুদিনে দুদেশের হামলা পাল্টা হামলার জের ধরে বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানের আকাশসীমা। Sadia Cynthia, News 24।